ক্যাম্পাসে পুলিশ কি করছে?
আমি কি করে বলবো, বোধহয় ওই মৈনাকের কেসটা নিয়ে।
মৈনাক, মৈনাকের কেসের সাথে পুলিশের এখানে আসার কি আছে?
আমি তো জানি না, তবে হোস্টেলেও বলছে আসবে।
হস্টেলে? হস্টেলে পুলিশ এসে কি করবে?
আরে মৈনাক কোথায় মরেছে? হোস্টেলে না, ছুপার কেউ দেখেছে। আমি এখন যাই বুঝলে, বললে জামা কাপড়টা পরেই আসছে।
এই বিষয়ে আপনাদের নতুন করে জানার বা দেখার কি থাকতে পারে আমি তো বুঝতে পারছি না। কলেজের একজন স্টুডেন্ট হস্টেলে থাকতো and he was an unhappy child. তার বাড়ি থেকে জোর করে প্রেশার ক্রিয়েট করে ফোর্স করে তাকে অঙ্ক নিয়ে পড়তে বাধ্য করা হয়েছিল and he couldn't take the pressure anymore. বিষয়টা তো জলের মতো পরিষ্কার। এ নিয়ে আর কি কথা বলার থাকতে পারে আমি তো বুঝতে পারছি না।
আপনি কি করে এত শিওর হয়ে কথাগুলো বলছেন? ওকে নিজে থেকে এসে আপনাকে এই কথাগুলো বলেছে?
না, ও ও কেন বলবে? আমি ওটা ওই ইয়ে
ওই চিরকুটটা, ওটা থেকেই সব জেনেছেন তাই তো?
দেখুন অফিসার, এইভাবে যদি কলেজ কম্পাউন্ডে বারবার পুলিশ ঢোকে সেটা আমাদের সুনামের পক্ষে হার্মফুল হচ্ছে। আমাদের কলেজের একটা সুনাম আছে, আর সেটা আপনারা যদি বারবার করে আসেন সেটা।
দেখুন, এখানে একটা মিসহ্যাপ হয়েছে, সুতরাং আমাদের ইনভেস্টিগেশনে আসতেই হবে।
ইনভেস্টিগেশন? কিসের ইনভেস্টিগেশন? আর এই মিসহ্যাপের জন্য কি কলেজ অথরিটি দায়ী?
আমার ভাই চিরকাল।
মিস্টার সোম, আপনি বলুন তো, মৈনাক কি নিজে এসে আপনাকে কখনো বলেছে যে ওর বাড়ির লোক ওকে অঙ্ক নিয়ে পড়ার জন্য প্রেশারাইজ করছে?
আচ্ছা অফিসার, বাড়ির প্রেসারে যদি কোনো স্টুডেন্ট সুইসাইড করে তার জন্য কলেজ অথরিটি কি করতে পারে আপনি আমাকে বলুন তো? আর এইভাবে কেন আপনারা আমাদের বারবার হ্যারাস করছেন? এর এফেক্ট তো স্টুডেন্টদের উপর পড়ছে। এবার যদি কোনোভাবে এই কথাগুলো গার্জেনদের কানে পৌঁছয়, they will definitely panic.
দেখুন, আমি আপনার কথাটা বুঝতে পারছি, কিন্তু আমাদের কিচ্ছু করার নেই। এখানে ঘটনাটা ঘটেছে, সো।
এখানে কিচ্ছু ঘটেনি, আর এ বিষয়ে আমাদের কলেজ অথরিটির কিচ্ছু করণীয় নেই।
দায় আছে মিস্টার সোম, একশো বার দায় আছে। আপনাদেরই কলেজের একটা স্টুডেন্ট আপনার কলেজ হস্টেলে সুইসাইড করলো, আপনার কলেজের দায় থাকা বাধ্য।
এক মিনিট ম্যাডাম, আপনি কে? আপনি কি মৈনাকের বাড়ির লোক? আমি তখন থেকে দেখছি আপনি বাজে বকে যাচ্ছেন।
আমি যে হই সেটা এখন জানার দরকার নেই। আপনি এইটুকু জেনে রাখুন যে আপনার কলেজে একজন স্টুডেন্টের সঙ্গে এরকম একটা মিসহ্যাপ হয়েছে, তার দায়িত্ব কিন্তু কলেজের কর্তার, কারণ সে মিসহ্যাপটা এই কলেজ ক্যাম্পাসের ভেতর হয়েছে।
ম্যাডাম, আপনি কি আমাকে আমার কলেজের দায়িত্ব সম্বন্ধে জ্ঞান দেবেন?
কে আপনি? Who are you?
আমি যেই হই সেটা আপনি একটু পরে জেনে যাবেন, যদিও আমার ধারণা আমি কে সেটা আপনি খুব ভালো মতোই বুঝতে পারছেন। এনিওয়ে, অফিসার চৌধুরী নিশ্চয়ই আপনাকে বলেছে যে আমি হস্টেল ঘুরে দেখতে চাই, স্পেশালি মৈনাকের রুমটা।
অসম্ভব, আমি আপনাকে অ্যালাউ করতে পারছি না।
কেন?
তার কারণ ওটা বয়েজ হোস্টেল, আমি ওখানে কোনো মহিলাকে অ্যালাউ করতে পারবো না। হোস্টেল সুপার আসছে, তার সাথে কথা বলে আপনার যা জানার আছে জেনে নিন।
ওনার সঙ্গে কথা তো বলতেই হবে, কিন্তু হস্টেলে আমাকে যেতেই হবে। খুনটা যেখানে হয়েছে সেই জায়গাটা না দেখলে রহস্যের সমাধান তো করা যাবে না।
কি বললেন? খুন? মহিলা খুন হয়েছে?
What madam, খুন? খুন কেন হবে?
হবে না, হয়ে গেছে। এটুকু জেনে রাখুন, মৈনাক সুইসাইড করেনি, ওকে খুন করা হয়েছে। মেঘনা এসো।
নমস্কার দিদি।
আপনি হস্টেল সুপার?
হ্যাঁ আপনি, হ্যাঁ আমার খুব দেরি হয়ে গেছে না?
আপনি না এলেও হতো, আমি যাচ্ছিলাম আপনার কাছে। হস্টেলটা কোন দিকে?
ইয়ে মানে আপনি ওদিকে যাবেন না ম্যাডাম, প্লিজ।
আপনার ঘরটা ওদিকে তো?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, কিন্তু
সুইসাইড নোটটা আপনার ঘর থেকে পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ
হুম।
ইয়ে ম্যাডাম মানে ইয়ে বলছিলাম ম্যাডাম, ওই ওখানে
সুইসাইড নোটটা ঠিক কোথায় ছিল সেটা আমার দেখা দরকার।
কোথায় মানে ঘরে ঘরে ঘরে। হ্যাঁ হ্যাঁ সেটাই তো ওই ইয়ে মানে
ঘরে, কিন্তু ঘরের কোথায়? আচ্ছা, ওই নোটটা আপনার হাতে পড়ার পরে আর কার কার হাতে পড়েছে?
না না আমি ওটা পেয়ে না ওই প্রিন্সিপাল স্যারের কাছেই দিয়ে এসেছিলাম।
হ্যাঁ ম্যাডাম, আমি ওইটা পাওয়ার পর ওই ট্রান্সপারেন্ট প্লাস্টিকে মুড়ে রেখে দিয়েছিলাম, আপনারও প্রমাণ তো।
ঠিক বলেছেন, প্রমাণ। ওটা দিয়েই প্রমাণ করা হয়েছে যে এটা সুইসাইড। অফিসার চৌধুরী, আপনি চিঠিটা নিশ্চয়ই এতক্ষণে ফিঙ্গারপ্রিন্ট টেস্টে পাঠিয়েছেন।
না মানে ম্যাডাম, এখনো তো সেটা হয়নি।
হোয়াট? চিঠিটা আপনি ফিঙ্গারপ্রিন্ট টেস্টে পাঠাননি? অ্যামেজিং!
পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম, পাঠিয়ে দিচ্ছি।
ইমিডিয়েটলি। কোন দিকে?
এই ডান দিকে, ডান দিকে।
আরে ওই মহিলা অভয়া মুখার্জি না?
কে অভয় মুখার্জি?
আরে মশাই, অভয়া মুখার্জিকে চেনেন না? কালী কলকাত্তাওয়ালি। আরে যিনি আমাদের এই রিসেন্টলি বড় পলিটিশিয়ান নিবেদিতা, তার মুখোশটা সবার সামনে খুলে ধরলেন। তারপর ওই যে রাধারানী, রাধারানী ভণ্ড জ্যোতিষী, তাকে কেমন শায়েস্তা করলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়াল পড়েছে। কিন্তু উনি আমাদের কলেজে কেন?
বোধহয় মৈনাকের সুইসাইড কেসটা তদন্ত করতে।
কিন্তু মৈনাকের সুইসাইড কেসে আবার উনি? মৈনাকের সুইসাইড কেস তো অলরেডি সলভড।
স্যার বলছিলাম, ওই প্রিন্সিপালকে কি পুলিশ ধরে নিয়ে যাচ্ছে?
এ তোমাদের এখানে কি চাই? ভিড় করছো কেন? যাও যাও ক্লাসে যাও, যাও, চলো চলো।
কি হয়েছে বলতো কেসটা?
কিছু একটা গন্ডগোল নিশ্চয়ই আছে,
মৈনাকের কেসটার ব্যাপারে পুলিশ এসছে মনে হয়।
নাহলে অভয়া মুখার্জি এখানে আসবে কেন?
কিন্তু ওটা তো একটা পাতি সুইসাইড কেস শুনলাম।
হুম, পাতি সুইসাইড নয় মশাই, অন্য কিছু।
কি হয়েছে কিছু বুঝতে পারছিস?
ওই তো কার্তিক দা, চল ওকে জিজ্ঞেস করি। ও কার্তিক দা, পুলিশ কেন?
আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না, ছড়ে যা, ছড়ে যা।
মিস্টার সোম, আপনাকে আর আমাদের সঙ্গে আসতে হবে না, আপনার তো অনেক কাজ।
ঠিক আছে, আপনি যাচ্ছেন যান, কিন্তু হোস্টেলে গিয়ে আপনি কোনো ছেলেদের ঘরে ঢুকবেন না কিন্তু।
মিস্টার সোম, আমি আপনাকে আগেও বলেছি, খুনটা যেখানে হয়েছে সেই জায়গাটা আমার দেখা দরকার।
দেখুন ম্যাডাম, আমাদের হোস্টেলে কোনো খুন হয়নি, যেটা হয়েছে সেটা সুইসাইড। আপনি এরকম উইদাউট এনি প্রুফ আলটপকা মন্তব্য দয়া করে করবেন না।
তুমি যাও, প্রিন্সিপালস রুমে ওয়েট করো।
আমি আপনাদের সাথে আমি যাব না।
যেও না মেঘনা, এটা বয়েজ হস্টেল, কি উল্টোপাল্টা কমেন্ট করে দিলে তোমার ভালো লাগবে না।
না না, কিচ্ছু হবে না, আমারও তো দেখা দরকার। আমার ভাই ওই ঘরে।
দেখুন ম্যাডাম, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু এটা ইমোশনাল হওয়ার জায়গা নয়। এটা একটা ইনভেস্টিগেশন চলছে, আর ইনভেস্টিগেশন চলাকালীন প্র্যাকটিক্যাল সিনারিওটাকে মাথায় রেখে আমাদের অ্যাক্ট করতে হবে। সুতরাং মিসেস মুখার্জি যেটা বলছেন প্লিজ সেটা শুনুন। আপনি প্রিন্সিপালস রুমে ওয়েট করুন, চা কফি খান, দরকার হলে। আমি
দেখুন অফিসার, আমি এখানে চা কফি খেতে আসিনি।
কলেজের হস্টেলের একটা ঘরে আমার ভাইয়ের দেহটা ঝুলছিল। সুপার রুম থেকে সুইসাইড নোট পাওয়া গেছে, যেটা দেখে অভয়দির মনে হয়েছে এটা কোনো সুইসাইড নয়, এটা একটা খুন। আর আর আমিও সেটাই বিশ্বাস করি। আমি আমি এতটা দূর থেকে এসেছি, ওই ঘরে আমার ভাই কোথায় কিভাবে কখন খুন হলো সেটা না দেখে আমি কিছুতেই চলে যেতে পারি না। অভয়দি প্লিজ প্লিজ আমাকে নিয়ে চলুন।
ও যাক আমাদের সাথে।
সুইসাইড হলো হলো আবার আমার থানা এলাকায় হলো। হ্যাঁ, আবার খবরদারি করতে কে চলে এলো? না অন্য থানার আর এক অফিসার, সঙ্গে অভয়া মুখার্জি।
বাবা, কলেজ হোস্টেলে মহিলা পাক্কা আছে মামা।
কি হচ্ছে সবাই? যাও যাও, বেরিয়ে যাও।
Joy Kali Joy Kali Kalkatta Wali.